একদম সহজ পদ্ধতিতে কালকে সন্ধেবেলায় বানিয়েছিলাম ডিমের ডেভিল। এত টেস্টি হয়েছিল খেতে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো যে কীভাবে বানিয়েছিলাম। আমি একদম সহজভাবে আমার নিজের মতো করে বানিয়েছিলাম, যেটা ঝটপট অনেক তাড়াতাড়ি হয়েও গেছিলো আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। আমার প্রিয় মহাদেবের মাস শ্রাবণ মাস, সেটা তো শেষ হয়ে গেছে। এবার সেই শ্রাবণ মাসে এক মাস ধরে নিরামিষ খেয়েছি, আর সেই মাসটা এতটাই ভালো কেটেছে সে আর বলার মতন না। কিন্তু এখন তো নিরামিষ খাওয়া হয়ে গেছে, এখন আমিষ খাওয়ার পালা। কিন্তু সেইটা আর আমরা বাড়ির কেউই মানে খেতে পারছি না, আমাদের মন থেকে আসছে না যে আমরা এখন মাছ, মাংস, ডিম এইসব কিছু একটা খাই। মাছের ঝোল, ডিমের ঝোল বা মাংস এইসব রান্না করে একদমই ভাতের সাথে খাওয়াটা সম্ভবই না এখন, কারণ এত দিন ধরে নিরামিষ খেয়ে এসেছি, একদমই ইচ্ছে নেই। ছেড়ে দিলে মানে পুরোপুরি যদি ছেড়ে দিতে পারি সেটা খুবই ভালো হবে, কিন্তু সেটা তো এখন কোনোভাবেই সম্ভব না, কারণ মামাম এখন অনেক ছোট, আমরা না খেলে মামামও খেতে পারবে না, তো সেই জন্য সেটা তো সম্ভব না। তাই এখন এইরকমভাবেই কিছু একটা করে আগে এগুলোকে খেয়ে কিছুদিন অভ্যাস করতে হবে, তারপরে আবার ভালো মতো খাওয়া শুরু করব। ফ্রিজে এই ডিমগুলো পড়েছিল অনেক দিন ধরে, তো যেহেতু খাওয়া হচ্ছিল না, তো ভাবলাম যে এখন এগুলো যদি কোনো একটা গতি না করি তাহলে এগুলোকে ফেলে দিতে হবে। তাই ভাবলাম যে ডিমের ডেভিল করে ফেলি, সেটা খেতে সবার ভালো লাগবে। ফার্স্টে ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি আর আলুটাকেও সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি কী করেছি, আলুগুলো একটু গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তোমরা হাত দিয়েও মেখে নিতে পারো, কিন্তু গ্রেটারে গ্রেট করলে কি হয়, যদি কোনো শক্ত অংশ থেকে যায় সেটাও আর সেটা থাকে না, একদম ভালো মতো গ্রেট হয়ে যায় আর নরম হয়ে যায়। তারপরে দেখো কি করেছি, আলু যে সেদ্ধ করেছি সেই আলু সেদ্ধর মধ্যে আমি নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তোমরা এই প্রসেসটা কিন্তু এরকম না করেও কড়াইয়ে দিয়েও করতে পারো, কিন্তু আমি তোমাদের যে বললাম আমি আমার মতো করে করেছি, তাই আমি এরকমভাবেই করেছি। আর ডিমের উপরে ডিমগুলো সেদ্ধ করে কেটে নিয়েছি, তারপরে তার উপরে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। তারপর একটা কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে একটু জিরে দিয়েছি আর কিছু কুচনো পেঁয়াজ দিয়েছি, একদম কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে, সেগুলো দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট। তারপর যে মেখে রেখেছিলাম আলুটা সব কিছু দিয়ে সেই আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে রান্না করে নিয়েছি। এখন এই মিশ্রণটা দিয়ে আর ডিম দিয়ে ডিমের ডেভিলের আকার দিয়ে নেব। তোমরা তো দেখতেই পেলে আমি কিভাবে ডিমের ডেভিলগুলো রেডি করে ব্রেড ক্রামসে কোট করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে দারুণ টেস্টি ডিমের ডেভিল। আর এই রান্না করতে করতে রান্নাঘর পরিষ্কার করার অভ্যাসটা কার কার আছে আমাকে একটু জানিও। আমার এই নোংরা হয়ে থাকলে একদম ভালো লাগে না। আমি একদিকে রান্না করি আর একদিকে পরিষ্কার করি। গ্যাস, রান্নাঘর এগুলো সব পরিষ্কার থাকলে না রান্না করতেও ভালো লাগে আর দেখেও মনটা শান্তি লাগে। ডিমের ডেভিল কিন্তু রেডি হয়ে গেছে, এখন সার্ভ করে দিলাম। কেমন লাগলো জানিও। টাটা।